আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শিখতেছি আয়াতে ওয়াকফ করার নিয়ম, আয়াতের শেষে ওয়াকফ করার নিয়ম এবং দুই আয়াত মিলিয়ে পড়লে পড়ার নিয়ম। আজকের ক্লাসে সূরা আল কাফিরুন আয়াতে ওয়াকফ করলে কীভাবে পড়তে হয়, দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয়, তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে আয়াতে ওয়াকফ করলে কীভাবে পড়তে হয়, দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয় তার জন্য সহজভাবে শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আমরা কিন্তু অনেকেই কুলিয়াল কাফিরুন পড়ি। কুলিয়াল কাফিরুন পড়লে কত অক্ষর বাদ যায় খেয়াল করুন। কৌল, এই কু জিহ্বার গোড়া থেকে উচ্চারণ হবে, কুল পড়া যাবে না। কৌল, কৌল অর্থ বলো আর কুল অর্থ খাওয়া, অর্থের পরিবর্তন হয়ে যায়। সবাই ভালোভাবে খেয়াল করুন। কুল ইয়া মাদের হরফ একালিপ টান, এই যে খাড়া যাবে একালিপ টান, এর বাম পাশে লম্বা হামজা আসায় তিন আলিফ টান হবে। কুল ইয়া হামজা জবর আ আমেল বিয়ার সাথে ইয়া তার দুইবার আই পরে ইয়া ফেস you. কুল ইয়া আইয়ু হাল, এই হামেল পেলাম হাল কাফিরুন, কা একালিপ টান, ফিরু একালিপ টান, পরের হরফে অক্ষ হবে মাদাতে তিন আলিফ টান, মাদের হরফ মাদাতে তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টের হরফে সাকিন হয়ে যাবে। রু মিলবে নুনের সাথে, রুন তিন আলিফ টান হবে এখানে অক্ষ করলে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল পড়া যাবে না, কুল জিহ্বার গোড়া থেকে উচ্চারণ করতে হবে। সবাই ভালোভাবে খেয়াল করুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, অক্ষ করলে তিন আলিফ টান, অক্ষ না করলে তখন রু এক আলিফ টেনে না পড়ে অন্য আয়াতের সাথে মিলাতে হবে। কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, এভাবে মিলাতে হবে যদি মিলে পড়ি। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, তখন এখানে একালিপ টান একালিপই থাকবে না, নাই থাকবে। কাফিরুনা, এরপর পরের আয়াতের সাথে মিলাতে হবে। এটা হলো মিলিয়ে পড়ার নিয়ম। আর অক্ষ করলে একালিপ টান তিন আলিফ টান হয়ে যাবে, এখানে নুনে এসে অক্ষ হবে। লা মাদের হরফ একালিপ টান, এর বাম পাশে লম্বা হামজা আসায় তিন আলিফ টান, মাদে মুনফাসিল। যেখানে যেখানে এরকম বক্ররেখা আছে এগুলো মাদে মুনফাসিল। লা আ'বুদু মা তা'বুদুন, এই আ মেলবে আইনের সাথে, অ কণ্ঠনালীর মাঝখানে চাপ সৃষ্টি হবে। লা বুদু, এই বুদু কোনোটার নেই। লা বুদু মা একালিপ টান, ত তামেল বা আইনের সাথে কণ্ঠনালীতে চাপ, ত বুদু না, এখানে অক্ষ হলে দু একালিপ টান তিন আলিফ টান হয়ে যাবে। ত বুদুন লা আ'বুদু মা তা'বুদুন, অক্ষ করলে তিন আলিফ টান, আর যদি অক্ষ না করে মিলিয়ে ভরি তখন এই দু না একালিপ টান, এখানে না নাই থাকবে। তা বুদু না, এরপর অন্যতের সাথে মিলাতে হবে। লা আ'বুদু মা তা'বুদুনা ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু, এভাবে পড়তে হবে তখন মিলিয়ে পড়লে। জবর আ লাম আলিফ জবর লা, মাদের হরফ একালিপ টান, এই মাদের হরফের বাম পাশে আসছে লম্বা হামজা পরের পৃষ্ঠায়, এই জন্য তিন আলিফ টান হবে মাদে মুনফাসিল। ওয়ালা, আর উপরে এই বক্ররেখা আছে, এটা দেখলে আমরা বুঝবো এটা তিন আলিফের সংকেত। ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম, আমরা পিছনের পৃষ্ঠায় রেখে আসছি ওয়ালা তিন আলিফ টান, ওয়ালা এক আলিফ টানের বাম পাশে এই লম্বা হামজা আসায় তিন আলিফ টান। ওয়ালা আনতুম, এই নুন সাকিনের বাম পাশে তা আসছে ইকফা গুন্না, অনেশ্বর মতো গুন্না হবে। আংতুম, আ কণ্ঠনালীতে চাপ দিয়ে খাড়া যাবো এক আলিফ টান, আ বি দু এক আলিফ টান, পেশের বামে অসাকিন, দু নামা মাদের হরফ এক আলিফ টান, এর বাম পাশে লম্বা হামজা আসায় তিন আলিফ টান হবে, উপরে তিন আলিফের সংকেত আছে। আংতুম আবিদুনা মা, হামজা জবর আ মেলবে আইনের সাথে, অ আ কণ্ঠনালীর শুরু থেকে আ হালকা, আর আইনে চাপ, অ বা পেশ বু দাল পেশ দু বুদু, অ বুদু। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু, এখানে অক্ষ করলে এই বু মিলবে দালের সাথে, দালে সাকিন হবে, লাস্টের হরফে সাকিন হবে, সাকিন হলে দাল সাকিন হলে দাল সাকিন কলকলা হয়ে যাবে। এই বু মিলবে দালের সাথে, বুদে ধাক্কা হবে, আ বুদে। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু, আর যদি মিলিয়ে পড়ে যায় তখন কিন্তু বুদু বুদুই থাকবে, কোনো পরিবর্তন হবে না। মিলিয়ে পড়লে, অক্ষ করলে এই দালে সাকিন হয়ে কলকলা হয়ে যাবে। ওয়ালা তিন আলিফ টান, মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসছে, উপরে তিন আলিফের সংকেত আছে। ওয়ালা হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা একালিফ টান হওয়ার কথা ছিল, কিন্তু একালিফ টান হবে না। কেন হবে না? এই আলিফের উপরে আসছে একটা শূন্য, সবাই ভালোভাবে খেয়াল করুন, এই আলিফের উপরে একটা শূন্য আছে। এই আলিফের উপরে শূন্য থাকলে এটাকে আলিফ জায়দা বলা হয়, অর্থাৎ অতিরিক্ত আলিফ লেখায় থাকবে, পড়া যাবে না। অতিরিক্ত আলিফ বলা হয় যদি আলিফের উপরে এরকম শূন্য থাকে, লেখায় থাকবে কিন্তু পড়া যাবে না। ওয়ালা আনা, কোনো টান নেই। ওয়ালা আনা, আ আ কণ্ঠনালীতে চাপ দিয়ে বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আইন আলিফ চাপ আ এক আলিফ টান, আ বেদুন, এখানে আসছে তানবিন। তানবিন নুন সাকিনের পরে যেখানে একটা নিয়ম চলে আসে, তো তানবিনের পরে মিম আসছে, এই মিমের তাজদিদ ধরে গুণা করে মিলাতে হবে, ঈদগামে বা গুন্না, এই দুই পিসের এক পিস এসে মিমের সাথে গুণা হবে। হা বেদুম, পরে মিম জবর, বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আবিদুম মা আবাত্তুম, আবাত, এই বাম মিলবে তায়ের সাথে, এই দাল সাকিন পড়া যাবে না। কারণ কি আমরা জানি সাকিন তাজদিদ পাশাপাশি আসলে সাকিনের চেয়ে তাজদিদের পাওয়ার বেশি, তখন সাকিন পড়া যাবে না, লেখায় থাকবে, তাজদিদ পড়তে হবে। তাহলে এই বা মিলবে তায়ের সাথে, বাত তাজদিদ তাহলে হরফ তা, আ বাত তাপেশ তু, পরে পরের তায় ফেস তু, তু মিলবে এই মিমের সাথে তুম, আবাত তুম, আবিদুম মা আবাত্তুম ওয়ালা আনা আবিদুম মা আবাত্তুম। সবাই খেয়াল করুন, এই আয়াতটার মধ্যে একটু প্যাচ মনে হলো, আর একটু ক্লিয়ার করে দেই। ওয়ালা তিন আলিফ টান আমরা সবাই জানি। ওয়ালা আনা, এই আনা শব্দ কোরআনুল কারিমের চারটা জায়গায়, পুরো কোরআনের ভিতরে চারটা জায়গায় আনা শব্দ টানা যায়, আর বাকি কোথাও টানা যায় না। আনার পরে বা, আনার পরে বু, আনার পরে মিলা, আনার পরে সিয়া, এই চারটা শব্দ থাকলে আনা শব্দ টানা যায়। এখানে আনা শব্দ টানা যাবে না। এই আনা শব্দটা আবার যদি গোল হামজা দিয়ে হয় তখন কিন্তু যা আছে তাই পড়তে হবে, কিন্তু লম্বা হামজা দিয়ে আনা শব্দ থাকলে তখন আনা শব্দ খেয়াল করতে হবে যে আনা শব্দের পরে কি আসছে। এখানে আইন আসছে, এখানে কোনো টান হবে না। এখানে আলিফের উপরে শূন্য থাকলে এটা আলিফ জায়দা, যদি না থাকে তখনও এখানে টানা যাবে না। ওয়ালা আনা, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এই দুই আয়াত মিলে পড়লে ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, মিলে পড়লে পড়লে দালে সাকিন হয়ে যাবে, দাল সাকিন কলকলা হয়ে যাবে, তখন বাড়ি খাবে, ধাক্কা হবে আবুদে এরকম। আর এখানে ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আমরা জানি অক্ষ করলে লাস্টে সাকিন হয়ে যায়, আর এখানে সাকিন দেওয়াই আছে, এখানে সাকিন দেওয়ারই অক্ষ করতে হবে। লাস্টে এই তুম মেলবে মিমের সাথে তুম। ওয়ালা তিন আলিফ টান, ওয়ালা আনতুম ইকফা গুন্না, আং নুন সাকিনের পরে তা আসছে ইকফা গুন্না, আংতুম অনিশ্বরের মতো গুন্না হবে। ওয়ালা আনতুম আবিদুনা, আ কণ্ঠনালীতে চাপ দিয়ে একালিপ টান, খাড়া জবর, আবিদু একালিপ টান, আবিদুনা মা তিন আলিফ টান, হামজা জবর আমেল বা আইনের সাথে অ বা পেশ বু দাল পেশ দু বুদু, আবিদুনা মা আবুদে। এখানে দেখুন, এখানে আনতুম আবিদুনা মা আবুদে, তিন নম্বর আয়াত এবং পাঁচ নম্বর আয়াত একই, কোনো পার্থক্য নাই। তিন নম্বর আয়াত ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদে, পাঁচ নম্বর আয়াত ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদে, কোনো পার্থক্য নাই, অর্থাৎ একই আয়াত দুইবার। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লাকুম কোনো টান নেই, দিনুকুম দি জোরে বাম ইয়া সাকিন একালিপ টান, দিনুকুম ওয়ালিয়া, ওয়ালিয়া কোনো টান নেই, ওয়ালিয়া জিব্বার মাঝখানের উপরে তালুতে ইয়া, ওয়ালিয়া দিনি, মাদের হরফের পরের হরফে অক্ষ হবে, মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, দি একালিপ টান তিন আলিফ টান হয়ে যাবে, দিন এখানে সাকিন হয়ে যাবে, ওয়ালিয়া দিন লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, মিলিয়ে পড়লে ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। অক্ষ করলে পড়া সুন্দর হয়, মুখস্থ করতে সহজ হয়, এই জন্য আমরা প্রত্যেকটা আয়াতে অক্ষ করে করে পড়ার চেষ্টা করব। এখানে অক্ষ করলে বুদে ধাক্কা হবে। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আশা করি বুঝতে পারছেন। বারবার প্র্যাকটিস করে সহিষ্ণু করে মুখস্থ করে নামাজে আপনারা তেলাওয়াত করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।